Así que trépate, actívate, así cálate, que te quiero ver, te vas a recoger, está con mi mujer.
খুবই টেনশন আছে, কারণ মানুষ পাবনা থেকে যেভাবে ছাড়া পাইতেছে, এই দেশে বোধহয় আর থাকা যাবে না। আসলে পাবনার সিকিউরিটিটা কি এতই দুর্বল, ওদেরকে আটকে রাখতে পারে না? আরে না, পাগল তো হলাম আমি, কারণ আমি এই ভিডিওগুলো দেখতেছি। আর ভাই আমি কি দোষ করলাম রে ভাই, এই ভিডিও কিনা আমার কাছেই আসতে হবে রে ভাই। আচ্ছা আমি বুঝি না, পাবনার পাগলা গারদের ওই যারা সিকিউরিটির দায়িত্বে আছে ওদেরকে কি সরকার বেতন দেয় না নাকি? আমি বুঝি না, নাইলে তো পালাইবার কথা না। আরে না, পাগল তো হলাম আমি।
Recoger, está con mi mujer, está con mi mujer.
এভাবে ওপেনে পুটকি দেখে নাচার মানে কি ভাই? আসলে পাগল তো হচ্ছি আমি, আমার উচিত পাবনাতে গিয়ে ভর্তি হওয়া। আরে কারে পাগলামি শেখান রে ভাই, আমরা তো অনেক আগেরই পাগল, আমাদেরকে পাগলামি শেখাইতে আইসেন না। দিন দিন ভাবতেছি এবং শিখতেছি এবং যা যা বুঝতেছি এবং হাত দিয়ে যা কয়টা টাকা গুনতেছি, তাতে আমি বুঝতেছি যে আমাদের উচিত ভেতরে যাওয়া, মানে পাগলা গারদের ভেতরে যাওয়া, কারণ ওদের জায়গা বাহিরে, আমাদের জায়গা ভেতরে, সমান সমান। আসলে পাগল তো হচ্ছি আমি ভাই। সত্যি কথা বলতে কি, আমারও নিজেকে সুস্থ মানুষ বলে মনে হয় না, এই পাগল ছাগলই মনে হয় ওদের। আসলে পাগল তো হচ্ছি আমি। কথাটা হচ্ছে তুই ছুটলি কেমনে? আপনার নাচ দেখে বোঝা যায় আপনার পুটকি পুরাটাই কালা। Thank you.